আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্যামিলিস কুকিং আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল আচার। এখন গ্রীষ্মকাল, চারিদিকে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই ভিডিওর মধ্যে আমি দেখাবো কি করে আমের পাঁচফোড়নের মশলাটা তৈরি করতে হয়। আমি বাজার থেকে পাঁচফোড়নের মশলাটা কিনে আনবো না, ঘরেই তৈরি করে নেব। আমগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন। আমগুলো আমি খোসা সহই নিয়েছি, আচারটা আমি খোসা সহ দিব, আপনারা চাইলে খোসাটা ফেলেও দিতে পারেন। এবারে আমগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিব সরিষা বাটা। একসঙ্গে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপাদান খুব ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে আমি আমগুলো একটা শ্রেণীর মধ্যে ভালো করে বিছিয়ে দেব। কিছুক্ষণের জন্য রোদ্রে দেব আমগুলো। এখন রোদ্রে অনেক তাপ, আমি বেশিক্ষণ রোদ্রে রাখবো না, 2 থেকে 3 ঘন্টার মতো আমি রোদ্রে রাখবো। আমের পানিটা শুকিয়ে গেলেই আমি নিয়ে আসবো। আমগুলো শুকাতে শুকাতে এই ফাঁকে আমি পাঁচফোড়নের মশলাটা তৈরি করে নেব। দিয়ে দেব 15 থেকে 20টা শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো আমি অন্য সব উপাদান। প্রথমেই দিয়ে দেবো জিরা, মৌরি, ধনিয়া, কালো সরিষা, সাদা সরিষা। এবারে এগুলো আমি একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এই উপাদানগুলো আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব মেথি আর কালো জিরা। এই দুইটা উপাদান সবার শেষে দিতে হবে, কারণ মেথি আর কালো জিরাটা বেশি ভাজলে তেতো হয়ে যায়। বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু আমি শুধুমাত্র আজকের আচারেই ব্যবহার করব না, আমি আরও অনেক আচারে এই মশলাটা ব্যবহার করব, তাই পরিমাণে আমি একটু বেশি নিয়েছি। মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে মশলাগুলো আমি গুঁড়া করে নেব। এবারে একটা কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি। মশলাটা ঠিক এরকম হবে। মশলাটা পুরো মিহি করা যাবে না, মশলাটা একটু দানা দানা রাখতে হবে। যেই তেলটা আমরা গরম করেছিলাম সেই তেলটার থেকে আমি 2 চামচ তেল নিয়ে নেব। সেই তেলটার মধ্যে আমি সব উপাদানগুলো মিশিয়ে নেব। 1 চামচ কালো জিরা, 1 চামচ জোয়ান, 1 চামচ বিট লবণ। এরপরে দিয়ে দেবো পাঁচফোড়নের মশলাটা। সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না। ভিনেগারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো রোদ্রে শুকানো আমগুলো। এবারে মশলার সাথে আমগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা আমের গায়ে যেন মশলাটা খুব ভালো করে লাগে। মশলা মেশানো হয়ে গেছে। এবারে আমি আমগুলো বয়মে ভরে নেব। বয়মে ভরে তারপরে আমি সরিষার তেল দিয়ে বয়মটা পুরো ভর্তি করে ফেলবো। এই আচারটা একদমই ঝামেলা কম আর খেতে অনেক মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই আচারটা খেতে খুবই ভালো লাগে। তবে এই আচারটা মাঝে মধ্যে রোদ দিতে হবে, 15 দিন পরে একবার কিংবা মাসে একবার। রোদ্রে দিলে এই আচারটা সারা বছর আপনি রেখে খেতে পারবেন, এই আচারটার কিচ্ছু হবে না। একটি বয়ম ভরে গেছে। এবারে আমি বাকিগুলো অন্য আরেকটি বয়মে রাখবো। এবারে আমি আচারের উপর দিয়ে তেল দিয়ে দেব। আচারে একটু তেল বেশি দিলে আচারটা নষ্ট হয় না।
আর তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, কিন্তু বয়মে দেওয়ার আগে আবার ঠান্ডা করে নিয়েছি, গরম তেলটা বয়মে দেইনি। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।